اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. আয় আল্লাহ, আমি গুনাহগার পাপী নাফরমান আল্লাহ। ও আমার আল্লাহ, গুনাহ মাখা দুখানা হাত নিয়ে, গুনাহ ভরা জিন্দেগি নিয়ে এই রজব মাসের চাঁদে মাওলা আপনার কতিপয় বান্দা বান্দিদেরকে নিয়ে গভীর রজনীতে হাত তুললাম আল্লাহ। ও আমার আল্লাহ, গুনাহগার বলে আপনার শাহী দরবার থেকে তাড়াইয়া দেবেন না মাওলা। ও আমার আল্লাহ, গুনাহগার বলে যদি তাড়াইয়া দেন, কোন দরবারে কোন মাবুদের কাছে যাব মাওলা? মাবুদ গো, কি করব মাওলা? নফসের তাড়নায় পড়ে, শয়তানের খপ্পরে পড়ে আমরা গুনাহ করেছিলাম মাওলা। আপনাকে মানব না বলে গুনাহ করি নাই, এই সাহস আমার নাই মাওলা। মাওলা গো, আমরা নফসের তাড়নায় পড়ে শয়তানের ধোকায় আমরা গুনায় লিপ্ত হয়েছিলাম মাওলা। ও আমার আল্লাহ, আমাদের গুনার দিকে যদি তাকান আপনার রাগ বেড়ে যাবে মাওলা। আমার পাপের দিকে তাকাইলে মাওলা আপনার মাফ করতে মন চাবে না মাওলা। আমার নবীর মুখের পানে যদি তাকান আপনি মাফ না করে পারবেন না মাওলা। যেই নবী আমার তেষট্টি বছর জিন্দিগিতে কোনোদিন আরামের বিছানায় পিঠ লাগাইনি মাওলা, যেই নবী আমার কোনোদিন তেষট্টি বছর জিন্দিগিতে কোনোদিন আরাম করে পেট ভরে খানা খাই নাই মাওলা। ও আমার আল্লাহ, ওই নবীর কাছে যে সংবাদ যায়, দেড় হাজার বছর পরে বাংলার এক জমিনে নিভৃত পল্লী খানপুর এলাকায় তার কতিপয় উম্মাত উম্মাতি আপনার দরবারে কেঁদেছিল মাওলা, আপনি মাফ করেন নাই, আমার নবীকে কষ্ট পাবে না মাওলা। ও আমার আল্লাহ, যেই নবী ওর উম্মতের মায়ায় পড়ে উহুদের ময়দানে দন্ত ভরসাই করেছিল মাওলা, উহুদের ময়দানে যাওয়া নসিব করেছিলেন মাওলা, বারবার গিয়েছিলাম আপনার অপার মেঘের বাড়িতে মাওলা, আমার কোনো যোগ্যতা নাই। প্রথম গিয়ে আপনাদের সঙ্গে প্রথম ময়দানে গিয়েছিলাম মাওলা, উহুদের ময়দানে মাওলা গো। নবী আমার যখন সাহাবীদেরকে নিয়ে উহুদের ময়দানে পরিদর্শন করতেছে, মাবুদ আগে যুদ্ধ শুরু হয়ে গেল। এক পর্যায়ে বেঈমানেরা গুজব ছড়ায় দিল, কত কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ ইন্তিকাল করে, নাউজুবিল্লাহ। সাহাবীদের মধ্যে যেন তুলপাড় হয়ে গেল, ধমধমের ছত্রভঙ্গ হয়ে গেল। কার জন্য যুদ্ধ করবে রে? এই দিনের নবী আর আমাদের মাঝে নাই, কার মুখখানা থেকে যুদ্ধ চালাবো বাবা? একদম সাহাবী বললেন, যেহেতু নবী নাই, কিন্তু নবীর আদর্শটা এখনো দূরে সরে যায় নাই, যুদ্ধ চালায় যাও, যুদ্ধ বন্ধ করবে না। রুম্মান নামক পর্বত এখন আছে বাবা। নবীজিকে বললেন, রাসূলুল্লাহ আপনি এদিকে চলে আসুন, কাফের বেঈমানরা বৃষ্টিপতির মারতেছেন, সাহাবারা পাগল পারা হয়ে গেছে বাবা। আল্লাহ, আপনি কি রহমতের দরজা খুলে দেবেন না মাওলা? যেই নবী আমার উহুদের ময়দানে সাহাবা হুজুরদেরকে ভুলে নাই মাওলা, ওই নবীর মুখের পানে তাকায়া এই আখিরি জামানার উম্মত আজকে হাত তুলে দিব মাওলা। আমার হুজুরকে আজকে অসুস্থ আছে মাওলা, আমার হুজুরকে সুস্থ থাকতে এদেরকে নিয়ে হাত তুলতো মাওলা, আপনি কি ফিরিয়ে দিতে পারতেন আল্লাহ? আপনার নবীর মুখের পানে তাকায়া আমাদের দোয়া খানা কবুল করে নেন আল্লাহ। বাবা দুনিয়ার কি আর করবেন না এ সময় বাবা, চক্ষু বন্ধ করে সবাই আল্লাহর দিকে রুদ্ধ হয়ে যান, আল্লাহ দরবারে চাইতে থাকেন বাবা। রজব মাসের চাঁদ মেয়েরা বাবা নবী আমার একবার পরে আর অতীত উহুদের পাহাড় নবীজিকে সম্বোধন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনি আমার মাঝে আসুন, আপনি আমার মধ্যে আরাম নেন ইয়া রাসূলুল্লাহ। পাহাড় ফেটে দুই ভাগ হয়ে গেল, ওই ফাটা এখনো আছে বাবা। সাহাবারা পাগল পাগল হয়ে গেলেন, নবীজিকে ধরে ধরে নিয়ে গেল। নবী আমার পাহাড়ের মধ্যে ফাটার মধ্যে গেলেন, এক নরম বিছানার মতো হয়ে গেল। নবী বিশ্রাম নিলেন, কিন্তু নবী আমার বারবার যেন তাকাচ্ছিলেন, দাঁড়াচ্ছিলেন। আমার সাহাবীরা তিনি কি অবস্থায় আছে? আমার সাহাবীদেরকে রেখে আমি এখানে থাকবো না মাওলা। নবীজি বারবার দাঁড়াচ্ছিলেন বাবা। বাবারা একটু কি নবীর ব্যথার কথা মনে পড়ে না বাবা? নবীর ব্যথার কথা মনে করে যারা চোখ দিয়ে এক ফোঁটা পানি ফেলাতে পারবে বাবা, ওই বান্দার কপাল খুলে যাবে, ওই বান্দাকে তারা নবীর জান্নাতে যাবে না বাবা। যুবক, একটু কি চোখে পানি আসে না বাবা? নবী আমার বারবার দাঁড়াচ্ছিলেন, নবী আমার একবার ডাক দিলেন, এই উহুদের ময়দানে কোন সাহাবী আমার আছো, আজকে আমার সামনে দাঁড়াবা, তীরের সামনে দাঁড়াবে, আমি কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসারে পানি পান করায়া তাদের কলিজা ঠান্ডা করে দেব। হযরত আবু তালহা প্রায় আট আট থেকে দশ জন আনসার সাহাবা দৌড়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা থাকতে আপনার একটা পশম মুবারকে আমরা আঘাত আনতে দিব ইয়া রাসূলুল্লাহ, আপনি বসুন ইয়া রাসূলুল্লাহ। আবু তালহা দাঁড়ায় গেলেন। বাবা কিতাবে এসেছেন, বাবা এক নয় দুই নয় বাহাত্তর খানা তীর তারপরে শরীরের মধ্যে বিদ্ধ করে ফেললো। বাবা তখন জমিনে পড়ে গেলেন। নবীজি বললেন, আবু তালহা রে, তুমি আমাকে এত ভালোবাসো বাবা। আহ বাবা, একটু কি অন্তর নরম হয় না বাবা? আমার নবীর জন্য সাহাবারা জীবন দিলেন, আপনি কি চোখের পানি দিতে পারবেন না বাবা? আল্লাহর দরবারে কেমনে জবাব দেবেন? কেমনে নবীর আশেক দাবি করেন বাবা? নবীর মহব্বত একটু কি পানি আসে না যুবকেরা? মা বোন আল্লাহর দরবারে তার নবী দিন আজকে মিটে যায় বাবা। ফিলিস্তিনের দিকে তাকাও, তাদের তো বাবা মা আছে, সন্তান আছে বাবা। ফিলিস্তিনের কত শিশু মার কোলের মতো ব্রাশ পার হয়ে গেছে বাবা। এই ঘটনা সহ্য করার মতো না বাবা। আপনার সন্তানকে যদি কেউ বাবা আঘাত করে, আপনার কেমন লাগবে বলেন? আপনি তো মারার জন্য দৌড়িয়ে যান। আপনি যখন শহর থেকে আসেন কিংবা বাজার থেকে আসেন, বিবি যদি সন্তানের আব্বু আমাকে মেরেছে বাবা, ওই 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 চাচার ছেলে, আপনি তো রাগ করে মারতে যান। ও বাবা, ফিলিস্তিনের নিষ্পাপ শিশুরা কার কাছে অভিযোগ দেবে বাবা? তোর বাবা বাবা মরে গেছে বাবা। কোরআনের মধ্যে আল্লাহ আল্লাহ মিল্লাতুনকা ওলিয়া, তারা আব্দা আল্লাহ আমাদের ওলি পাঠিয়ে দেন। আল্লাহ মিল্লাতুনকা নাসীরা, আল্লাহ আমাদের একজন সাহায্যকারী পাঠিয়ে দেন। সত্তর বছর থেকে তারা বলতেছে বাবা। গতকালকে পরশুদিন একটা খবরে দেখলাম, যুদ্ধ বিরোধী, এটা নামের বিরোধী বাবা, আবার তারা গাজায় হামলা করে শয়তান নেতানিয়াহু। এই শয়তানটা আবার নিষ্পাপ শিশুদের উপর আবার তিনি আক্রমণ করতেছে বাবা। কত মা বুক খালি হয়ে যাচ্ছে বাবা।
আল্লাহ, আমার জবান দ্বারা কথা বের হচ্ছে না বাবা। আমার রক্তকে শহীদ রক্ত কবুল করে নেন আল্লাহ। যারা চায় তাদের সব রক্ত শহীদ রক্ত হিসেবে কবুল করে নেন মাওলা। একজন ইমামকে পাঠিয়ে দেন আল্লাহ, যে ইমামের ভিতরে সারা বিশ্বের মুসলমান কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে ওই সমস্ত বেঈমানদের বিরুদ্ধে জিহাদ করে মুসলমানদের বিদায় হয় আল্লাহ। আমার নবীর দিনকে জিন্দা করে দেন আল্লাহ, আমার নবীর দিনকে জিন্দা করে দেন আল্লাহ। আল্লাহ মা বোনদেরকে কবুল করে নেন, আজকের মাহফিলকে কবুল করে নেন, আমার হুজুর কিবলাকে সুস্থতা নসিব করে দেন মাওলা। আমাদের মধ্যে মহব্বত পয়দা করে দেন, আমাদের সবাইকে নবীর আশিক হিসেবে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আল্লাহ এই মাহফিল বড় করে কোরআন খতম করা হয়েছে, অনেক আমল করেছে মাওলা। এই আদি এখন সোনার মদিনায় নবীজির পাক রওজা পৌঁছে দেন, নবীজির বিনোদা আহলে বাইত সাহাবা আজমাইন, সমস্ত আল্লাহ ওলি, সমস্ত নবীর উম্মত উম্মতি সবার কবরে হাদিয়া পাঠাবেন মাওলা। এই এলাকাতে কবরবাসী আছেন, সবার কবরে হাদিয়া পাঠাবেন মাওলা। এখানে দেখেন না কার মা নাই, কার বাবা নাই আল্লাহ। ও বাবা, মা বাবার জন্য চোখের পানি ফেলো।